আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব গণসংখ্যা নিবেশন সারণি হতে কিভাবে গণসংখ্যা বহুভুজ আঁকা যায়। নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান অধ্যায়ের তিনশো তেতাল্লিশ পৃষ্ঠার দশ নং সমস্যায় যে গণসংখ্যা নিবেশন সারণীটি দেওয়া আছে, এই গণসংখ্যা নিবেশন সারণি থেকে আমি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। দশ নম্বর সমস্যাটি হলো, দশম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণি দেওয়া হলো। প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা আঁকো। আমরা শুধু গণসংখ্যা বহুভুজটি আঁকব। তাহলে এখানে দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি এবং টোটাল শ্রেণী আছে ষাটটি এবং তার নিচে রয়েছে গণসংখ্যা এবং প্রত্যেকটি শ্রেণীতে গণসংখ্যা রয়েছে। এই গণসংখ্যা নিবেশন সারণি হতে আমি এখন গণসংখ্যা বহুভুজ আঁকব। চক কাগজে গণসংখ্যা বহুভুজ আঁকতে হলে প্রথমে আমাদেরকে গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য প্রয়োজনীয় একটা সারণী তৈরি করতে হবে এবং এই সারণীতে থাকবে তিনটি কলাম। প্রথম কলামে হবে শ্রেণী ব্যাপ্তি, দ্বিতীয় কলামে হবে শ্রেণী মধ্যমান, তৃতীয় কলামে হবে গণসংখ্যা। তাহলে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা নিবেশন সারণীতে কত দেওয়া আছে সেটা সেখান থেকে আমরা তুলে নেব। একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। গণসংখ্যাগুলো গণসংখ্যা নিবেশন সারণীতে দেওয়া আছে, তাহলে সেখান থেকে আমরা গণসংখ্যাগুলো তুলে নিচ্ছি। একত্রিশ থেকে চল্লিশ এই শ্রেণীতে গণসংখ্যা আছে ছয়, তারপরে শ্রেণীতে আছে আট, এরপরে হচ্ছে দশ, এরপরে শ্রেণীতে বারো, তারপরে হচ্ছে পাঁচ, এরপরে শ্রেণীতে সাত, এরপরের শ্রেণীতে সর্বশেষ শ্রেণীতে রয়েছে দুই।
এবার আমরা শ্রেণী মধ্যমান নির্ণয় করব। শ্রেণী মধ্যমান নির্ণয় করার সূত্র হচ্ছে উচ্চসীমা যোগ নিম্নসীমা বাই টু, অর্থাৎ উচ্চসীমা এবং নিম্নসীমার যোগফলকে দুই দিয়ে ভাগ করলে যেই ফলাফল পাওয়া যাবে সেটা হচ্ছে শ্রেণী মধ্যমান, অথবা নিম্নসীমা যোগ উচ্চসীমা বাই টু, অর্থাৎ নিম্নসীমা এবং উচ্চসীমা যোগ করে ওই ফলাফলকে দুই দিয়ে ভাগ করলে যেই ফলাফল পাওয়া যাবে সেটা হচ্ছে শ্রেণী মধ্যমান। তাহলে একত্রিশ আর চল্লিশ যোগ করলে হয় একাত্তর, একাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ। একচল্লিশ আর পঞ্চাশ যোগ করলে হয় একানব্বই, একানব্বইকে দুই দিয়ে ভাগ করলে হয় পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। একান্ন আর ষাট যোগ করলে হয় একশো এগারো, একশো এগারোকে দুই দিয়ে ভাগ করলে হয় পঞ্চান্ন দশমিক পাঁচ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে শ্রেণী ব্যবধান কত করে? দশ করে। তাহলে এই যে শ্রেণী মধ্যমান দেখো, এখানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এখানে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এখানে পঞ্চান্ন দশমিক পাঁচ, কত করে বাড়তেছে? দশ করে বাড়তেছে। তাহলে এরপরে হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ। এবার প্রথম শ্রেণীর পূর্ব শ্রেণীর মধ্যমান এবং শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান এবং শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান।
প্রথম শ্রেণীর মধ্যমান হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ এবং তার পূর্বের শ্রেণীর মধ্যমান হবে পঁচিশ দশমিক পাঁচ। কারণ হচ্ছে এখানে শ্রেণী ব্যবধান দশ করে, যদি কমে দশ করে কমবে, যদি বাড়ে দশ করে বাড়বে।
দেখো এখানে আছে পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তার আগেরটা কত হবে? পঁচিশ দশমিক পাঁচ, এই যে পঁচিশ দশমিক পাঁচ। তারপর আবার এখানে দেখো পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ, তারপর একটা কত হবে একশো পাঁচ দশমিক পাঁচ, একশো পাঁচ দশমিক পাঁচ।
শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটি চক কাগজ নেব এবং চক কাগজ নিয়ে চক কাগজের নিচে আমরা আড়াআড়িভাবে একটি রেখা টানবো। এই যে চক কাগজের নিচের দিকে আমরা আড়াআড়িভাবে একটা রেখা টানবো, টানলাম। তারপরে এখানে আমরা তীর চিহ্ন দেব এবং এখানেও দেব, অর্থাৎ রেখার দুই পাশে আমরা দুইটা তীর চিহ্ন দেব। এই রেখার আমরা ডান পাশে লিখব এক্স, অর্থাৎ ডান পাশে যে তীর আছে তীরের নিচে লিখব এক্স এবং বাম পাশের তীরের নিচে লিখব আমরা এক্স প্রাইম, অর্থাৎ এটা এক্স এক্স প্রাইম, এটা হচ্ছে কিন্তু এক্স অক্ষ। তারপরে আমরা চক কাগজের বাম পাশে উলম্বভাবে একটি রেখা টানবো। এবার আমরা এই রেখাটিরও দুই প্রান্তে দুইটা তীর চিহ্ন দেব এবং রেখার উপরের প্রান্তে আমরা লিখব ওয়াই, নিচের প্রান্তে লিখব আমরা ওয়াই প্রাইম। রেখা দুটি যেখানে মিলিত হয়েছে ছেদবিন্দু, এই ছেদবিন্দুতে আমরা লিখব জিরো, অর্থাৎ এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। এবার গ্রাফটিকে আমি আমার সুবিধা মতো অবস্থানে নিয়ে এখানে আমি প্রথমে লিখব পঁচিশ দশমিক পাঁচ, অর্থাৎ এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণী মধ্যমানগুলো স্থাপন করব। তাহলে এখানে এক্স অক্ষ বরাবর আমি এখানে লিখব পঁচিশ দশমিক পাঁচ এবং এখান থেকে দশ ঘর পরে লিখব পঁয়ত্রিশ দশমিক পাঁচ এবং দশ ঘর অন্তর অন্তর আমি এভাবে লিখে যাব পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ, তারপরে একশো পাঁচ দশমিক পাঁচ। ব্যাস। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো যে এখান থেকে এখানে আছে পঁচিশ দশমিক পাঁচ, এখানে আছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এই দুই এখান থেকে এখানে ডিফারেন্স কিন্তু দশ ঘর। যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
এটা কিন্তু মূল বিন্দু জিরো। এখান থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত ঘর রয়েছে পঁচিশ দশমিক পাঁচটি, অর্থাৎ সাড়ে পঁচিশটি। কিন্তু আমরা যদি জিরো থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত গুণি তাহলে এখানে গড় রয়েছে মাত্র দশটি, যার কারণে আমরা এখানে একটি ছেদ চিহ্ন দেব। এই ছেদ চিহ্নটি দেওয়া মানে হল শূন্য থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত যতগুলো ঘর রয়েছে এই শ্রেণীতে বিদ্যমান।
তাহলে আমরা এদিকে স্থাপন করলাম কি শ্রেণী মধ্যমান। তাহলে এখানে আমি লিখব শ্রেণী মধ্যমান।
আবার দেখো আমরা যদি মূল বিন্দু থেকে উপর দিকে ঘরগুলো গণনা করি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এখানে হচ্ছে কি দশ বর্গ বা দশ ঘর। আবার এই মূল বিন্দু থেকে এখানে হচ্ছে কি বিশ বর্গ বা বিশ ঘর। এবং আমরা এই ওয়াই অক্ষ বরাবর কিন্তু আমরা নেব গণসংখ্যা, তাহলে আমি এখানে লিখে দিলাম গণসংখ্যা। এবার সারণী হতে আমরা গণসংখ্যাগুলো স্থাপন করব আমাদের শ্রেণী মধ্যমান বরাবর। তাহলে দেখো এখানে শ্রেণী মধ্যমান প্রথমে কত আছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এই বরাবর গণসংখ্যা কত আছে ছয়। তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ পাঁচ বরাবর গণসংখ্যা আছে ছয়, তাহলে আমরা এখানে ছয় ঘর নেব, এক দুই তিন চার পাঁচ ছয়, এবং এখানে একটু বড় করে ফোঁটা দেব। এরপর দেখো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এই বরাবর গণসংখ্যা আছে কত আট, তাহলে এখান থেকে আমরা আট ঘর নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এরপর পঞ্চান্ন দশমিক পাঁচ, এই বরাবর গণসংখ্যা আছে কত দশ, তাহলে আমরা এখানে নিব পঞ্চান্ন দশমিক পাঁচ, এই বরাবর গণসংখ্যা হচ্ছে দশ, দশ এখানে স্থাপন করব। পঁয়ষট্টি দশমিক পাঁচ, এই বরাবর গণসংখ্যা আছে কত বারো, আমরা এখানে পঁয়ষট্টি দশমিক পাঁচ বরাবর উপরের দিকে বারো ঘরের মাথায় বা বারো ঘর গিয়ে একটি বিন্দু দেব। এরপরে পঁচাত্তর দশমিক পাঁচ, এই বরাবর আছে কত পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ। এরপরে পঁচাশি দশমিক পাঁচ, এই বরাবর আছে কত সাত, তাহলে এই বরাবর আমরা কত যাব এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এরপরে আছে পঁচানব্বই দশমিক পাঁচ, এই বরাবর দুই, তাহলে আমরা এখান বরাবর এক দুই, এই যে দুই। এবার আমাকে এই বিন্দুগুলো যোগ করে দিতে হবে এবং এটা অবশ্যই হাতে যোগ করতে হবে, যদি আমরা স্কেল দিয়ে করি তাহলে কিন্তু হবে না। তাহলে এটা আমরা এইভাবে যোগ করে দেব, এই যে এখান থেকে এইভাবে হাতে করব, ব্যাস। এবং এখানে আমরা ইচ্ছা করলে রং করে দিতে পারি। আর এটাই হচ্ছে আমাদের গণসংখ্যা বহুভুজ। গণসংখ্যা বহুভুজ অঙ্কনের পরে আমাদেরকে গণসংখ্যা বহুভুজ যে আমরা এঁকেছি, কিভাবে এঁকেছি তার একটি বর্ণনা আমাদেরকে লিখে দিতে হবে। তাহলে আমরা লিখব প্রথমে চক কাগজের
এক বর্গ সমান এক একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে বহুভুজ আঁকি। মূল বিন্দু থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে চক কাগজের এক বর্গ সমান এক একক ধরে। দেখো আমরা এই চক কাগজের কিন্তু এক বর্গ আমরা এক, এক এককে কিন্তু ধরেছি। যেমন এখান থেকে এখানে কি এক, এখান থেকে এখানে কি এক, যেমন এখান থেকে এখানে টোটাল দশ ঘর আমরা কিন্তু দশে ধরেছি, তার মানে কি এক বর্গ সমান এক একক ধরেছি। এক অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান, এই যে এক অক্ষ এই বরাবর আমরা শ্রেণী মধ্যমান নিয়েছি। ওয়াই অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে বহুভুজ আঁকি, এবং এই যে ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা নিয়েছি, নিয়ে আমরা কি করলাম বহুভুজটা এঁকে ফেলেছি। এরপরে বলা হয়েছে মূল বিন্দু থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই যে মূল বিন্দু থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত এখানে যে ঘরগুলো আছে বোঝাতে আমরা এখানে কি ব্যবহার করেছি, ছেদ চিহ্ন।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি গণসংখ্যা বহুভুজ কিভাবে আঁকতে হয় সেটা তোমরা জেনেছ। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।